গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা হচ্ছে আগের সপ্তাহে হচ্ছে সানডেতে বৌদিরা জামাই ষষ্ঠীতে আমাদের খাওয়া দাওয়া করেছিল। আর তা আজকে সানডেতে আমরা দুই বোন হচ্ছে দাদা বৌদিকে সবাইকে নিমন্ত্রণ করে আজ আমরা খাওয়া দাওয়া করবো আজ সবাই একসাথে। তা যাই হোক, এখন আজকে হচ্ছে দাদা বৌদি ষষ্ঠী হবে, আমরা দাদা বৌদিকে খাওয়াবো। আগের সপ্তাহে দাদা বৌদি আমাদের খাইয়েছিল। তা চলো আজকে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সকালে টিফিন কচুরি, কচুরি থেকে স্টার্ট হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তা কচুরিটা মেয়েদের দিয়ে দিই, চলো দুই মেয়েকে কচুরি আর এদিকে কি তরকারি নিয়ে এসছে দিয়ে দিই খেতে। এখানে হচ্ছে কচুরি আর এখানে হচ্ছে তরকারি আর ছোলার ডাল। এটা তরকারি, এটা হচ্ছে ছোলার ডাল। তা সকালের টিফিন কচুরি, তরকারি আর ছোলার ডাল। এ না বাবা, চলো ওরা খেয়ে নিক। আমি চলে এসেছি বোনের বাড়িতে। তিথি দিদি এদিকে খাচ্ছে, মাম্মা এসেই বসে পড়েছে। আদি তুমি কি করছো? চলো। ও বোনে তুমি কি আগে চলে এসছো আমার আগে?
আমি কখন এসেছি জানিস তুই?
চাল ভেজানো হয়ে গেছে,
জন্য তোমাকে আসতেই হবে বল।
ভেতরে ডাল ডাল সিদ্ধ আছে,
এসে দেখ না, মাছের মাথা ধুলাম।
মাছের মাথা। আজকে কি কি মেনু হবে তোমাদের পরে বলছি। মাছের মাথা দেখতে পাচ্ছ?
মা এদিকে মাটন মাখান ম্যারিনেট করা হয়ে গেছে,
নেবো না? মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। দেখো গামলায় এত মাথা, তা বলো মানুষ।
মাথা খেতে ভালোবাসি তাই মাথা এনেছে আমার দাদা।
এই যে আমার বোন খেতে ভালোবাসে, আমি অত ভালোবাসি না মাথা খেতে।
গ্যাস বন্ধ করে দিলাম।
আর হচ্ছে এখানে হচ্ছে মটন চলে এসছে, মটন।
ম্যারিনেট করা হয়ে গেছে। তুই কি
ও সব কিছু
লঙ্কা এই তো সিদ্ধ রয়েছে ওর মধ্যে।
তোর বৌদি এসতে হবে না আবার?
কি করছো তুমি এখন? বাবা মাছের মাথা কষাচ্ছে,
মাছের মাথা কষিয়ে দিচ্ছি।
মাছের মাথা কষাচ্ছে। আর এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। চশমা আনতে ভুলে গেছে আজকে। এদিকে রিঙ্কু হচ্ছে এদিকে বাসন টাসন মাজছে, ওদিকে মাছের মাথার ডাল বসিয়ে দিয়েছে, এবার ফুটবে মাছের মাথার ডাল। মাছের মাথা দিয়ে ডাল। আর এখানে হচ্ছে চাটনি হবে, তাও আবার আমড়ার চাটনি। আমড়ার চাটনি কে কে খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ ভালোবাসি আমড়া দিয়ে চাটনি। আমড়ার চাটনি, পাঁপড় ভাজবো। আমার বৌদি এদিকে ফোনে কথা বলছে।
আমি এদিকে পলাশদা বউয়ের সাথে কথা বলছি, দিদিভাইয়ের সাথে কথা বলছি।
দেখো এখানে চাটনি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। আমরা চাটনি কি দারুণ লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। পাতলা পাতলা একটু আমড়ার চাটনি। আর এদিকে ডাল ফুটছে। বৌদি ডাল কিন্তু ফুটছে টকবক করে।
ফুটতে দে, ডাল তো হয়নি তো আগে, এখন বেশি।
এখন চাটনি, মটন, মিষ্টিটা নিয়ে এসছে।
হ্যাঁ মিষ্টি ওই তো।
এখানে ডাল আছে গামলার মধ্যে দেখতে পাচ্ছ।
আমি এই যে বাড়ি যাচ্ছি,
এই যে আমার বৌদি এখন চলে যাচ্ছে আমাদের ছেড়ে,
বাড়ি যাবো, চান করবো, পুজো করবো।
স্নান করবে পুজো করবে বৌদি, তার জন্য চলে যাচ্ছে। টাটা।
আমার ননদ কান্না করছে।
আমার বৌদি আমাকে ছেড়ে চলে যাচ্ছে,
এখন 1.5 ঘন্টা বিরতি,
আমাকে ছেড়ে চলে যাচ্ছে আমার বৌদি, আমার ভালো লাগছে না।
এক্ষুনি চলে আসবো আবার। বাই।
বৌদি না থাকলে একদম ভালো লাগে না। এই বাবা, এত পায়ের যন্ত্রণা, আর পারি না গো। কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে।
সকালবেলা 6টায় উঠে পুজো দিয়েছে।
এদিকে মটনটা বসিয়ে দিয়েছে, ভাতের হাঁড়ি এখানে বসিয়ে দেওয়া হয়েছে, ভাতের জল এখন ফোটেনি, তা যাই হোক এখানে আলুটা ভেজে নিয়েছে। এদিকে আমার স্যালাড কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ওদিকে বেগুনি বেসন ফেটানো একটা
আমার বোন মনে হয় এখান দিয়ে শশা খেয়েছিস না এখান দিয়ে? না না, এখানে ফাঁকা হয়ে গেল তার জন্য বলছি।
এক লাথি
বলছে আমাকে লাথি মারবে, দিদিকে নাকি কেউ লাথি মারে। আর এখানে বেগুনি হবে, বৌদি বেসন ফাটিয়ে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মাছের মাথার ডাল তো হয়েই গেছে, রেডি রেডি রেডি।
চাটনি হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে মটনটা দেখতেই পাচ্ছ, এখানে 3 কেজি মটন আছে। আর চাটনি কই? চাটনি না, খেয়ে খেয়ে হচ্ছে না।
এদের খেয়ে খেয়ে হচ্ছে না।
আর এখানে চাটনি এখনো পাঁপড় ভাজা হয়নি, দেখাচ্ছি পাঁপড় চলে এসেছে অবশ্য। এই যে শ্রীকৃষ্ণ বড় পাঁপড় চলে এসেছে, পাঁপড় ভাজা হবে আর বেগুনিটা হবে, আর এদিকে মাংসটা এখন হবে। আর মিষ্টিও চলে এসেছে, দেখাবো তোমাদের। আর এখানে মিষ্টি চলে, মিষ্টিটা কই? এখানে একটা সন্দেশ, আর মিষ্টিটা মিষ্টি রান্নাঘরে রয়েছে। দুই বক্স আছে, ওখানে সন্দেশ আছে। এই দেখো লেডি গিন্ডি, এই একটা, আবার এই একটা, দু বক্স আনা হয়েছে। এটা একজনকে অর্ডার দিয়ে আনা হয়েছে। একটা মিষ্টি ভেঙে গেল কি করে? গ্রাম বাংলা থেকে বনগাঁর মিষ্টি এগুলো। বেগুনি হবে, বেগুন কাটা যাবে, কটা আলু দিয়ে দিই।
যে দেখো কিরম চর্বি চর্বি মাংস,
বাবা, এই তেল তেল মাংস নিয়ে আসলে গা গোলায় আমার, তেল তেল মাংস। মানে রেয়াজি খাসি নিয়েছে প্রত্যেকটার মধ্যে দেখো, প্রত্যেকটার মধ্যে দেখো, দেখো তেলটা দেখো, তেলটা দেখো, দেখেছো?
তেল আছে, চর্বি আছে।
চর্বি, মাংস অর্ধেক তেল অর্ধেক।
এইগুলো হচ্ছে সব হচ্ছে আমার প্রিয়, আমার প্রিয় মাংস।
আমার আবার এত চর্বি ভালো লাগে না।
তোমার তো প্রিয় হবে কোলেস্ট্রল আর প্রিয়।
দেখো প্রত্যেকটা মাংস দেখেছো?
এই যাত্রা জন্তুটা
দেখো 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 দেখো, এই দেখো, হাফ মাংস হাফ চর্বি।
দেখবে, এই দেখো
অর্ধেক দিন মাটন খাবে আর চর্বি খাবে সবাই।
বাবা এখন বাবা প্রত্যেক সপ্তাহে মটন খাওয়া হচ্ছে আমাদের, বল।
তারপর শরীর খারাপ হলে আমি বুঝতে পারবো।
শরীর তো খারাপ, কোন দিন শুনবি চলে গেছে ঘাটে।
হাটে গেলে আবার তিনজন এক জায়গায় মিলিত হবে।
কি অর্থ।
সুগার প্রেশার এই নিয়ে রোজ রোজ যদি মটন খাস তো ঘাটে যাবি না তো কী হবে রে?
সেটাই তো বলছি, তিনজন এক জায়গায় যাবো।
ভাতের খবর কদ্দূর, ভাতের হাঁড়িটা নাড়া দিয়ে দে। মাংসটা ফুটছে টকবক করে, লাল লাল ঝোল মটনের দেখতেই পাচ্ছ, ফুটছে ফুটু। আমি এদিকে পাঁপড় ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। দেখি গরম হয়েছে নাকি, গরম হয়নি এখন, না না। পাঁপড় ভাজা হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ এক থালা। এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে, তো আগেই দেখালাম। এবার হচ্ছে এখন বেগুনি ভাজবো, বেগুনি। এই যে বেসন, বেসনে ডোবাবো। গরম গরম মচমচে বেগুনি কারা কারা খাবে চলে আসো, কারা কারা বেগুনি ভালোবাসো খেতে চলে আসো। মাছের মাথায় ডালের সাথে মাছের মাথা দিয়ে ডাল আর বেগুনি গরম গরম দারুণ লাগে বলো, জমে কি।
আবার আলুর চপও হবে।
ও আবার আলুর চপও হবে, বেগুনিতে শুধু নাকি হবে না এদের, এদের খাওয়ার বলো না। এদিকে মটনটা একটু নাড়বে, হয়ে এসছে। আর জানো মটনের চর্বি বেশি, মটনের মাংস কম, আর তেলটা বেশি।
বেলগাছি আর মাংস না, ওর জন্য। দেখো তোমরা দেখবে, এই দেখো,
আগে দেখালাম তো, মানে হাফ মাংস হাফ চর্বি, সব মাংস এরকম।
আর দেখো, এই দেখো,
এটা এনে বৌদি কি বলে, নারকেলের কি জানিস বলে,
এই দেখো সিনার মাংস,
সব হাফ হাফ মাংস হাফ চর্বি, দেখতে পাচ্ছ?
সিনা।
এদিকে আমার বেগুনি ভাজা হয়ে এসছে, হয়ে এসছে। আবার আলুর চপ ভাজবে আমার বোন, এখন আলু কাটতে বসবে।
বৌদিকে যে আমরা কি মিস করছি, বৌদিটা না থাকলে ভাল লাগে না একদম।
বৌদি গেছে পুজো দিতে।
পুজো দিতে, পুজো দিয়ে তারপরে আসবে। এইদিকে হচ্ছে গুছিয়ে গাছিয়ে দিয়ে গেল, গিয়ে এবার বলছে আমি পুজোটা দিয়ে আসি। আমরা বললাম ঠিক আছে যাও, কিন্তু মন মানছে দেখো
হ্যাঁ কর। মাংস
আবার সঙ্গে সঙ্গে দিয়ে নামাতে তাহলেই তো হয়ে যায়, তাও নামাস না এবার।
আরে ভাতটা ফুটবে তারপর তো নামাবো।
এখানে বেগুনি আলুর চপ ভাজা হচ্ছে। এই মা, আমি গ্যাস জোরে দিয়েছি, আমার খেয়াল নেই। দেখো দেখো বন্ধুরা, গ্যাসটা আসতে দিয়ে তো মাম্মাম পারবি
আমি কি নাড়াবো গো?
না, বলে কি নাড়াবো আমি?
একটু প্লিজ।
গ্যাসের সামনে একদম আসবি না মাম্মা। যা, আলুর চপ হবে, বেগুনি হচ্ছে।
যাই যাই আমি তো করি।
না মামাম তুমি সরো, তুমি এরকম জ্বালাতন করো না আমাকে। মামাম খুব দুষ্টুমি করে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এই বেগুনি আর কটা আছে আলুর চপটা ভেজে কম।
মাম কি করছে? আরে আসতে। আরে রান্না করছো মাম্মা?
হ্যাঁ, আমি এখন বেগুনি আলুর চপ সব ভাজছি গো বন্ধুরা।
ও ভাজছো?
দেখা গেলো, দেখো
দেখো কতগুলো করেছে। দেখো আলুর চপ, এগুলো আলুর চপ।
এগুলো আলুর চপ, ওটা বেগুনি।
দেখো কতগুলো বেগুনি, কতগুলো আলুর চপ।
এই আদি আমাকে ডাকছে কেন রে?
কি হয়েছে? শশা খেয়েছো বাবা? এখন আর খাবে না।
আদি শশা খাবে বলছে, দাঁড়া আদিকে শশা দিচ্ছে একটা। না আদি, এই যে মাম্মামকে দিচ্ছে একটা, আর আদি সোনাকে দিচ্ছে।
আর আমাকে দাও প্লিজ।
আদি নাও খাও, যাও।
টেস্টি। ভালো আস্তে আস্তে।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন সব বসে গল্প করছি।
বসে বসে সবাই মিলে গল্প করছে। এদিকে আমার নন্দে জামাই শুয়ে রয়েছে, দেখো, দেখা দেখা বাসাকে দেখা, একটু বাসাকে দেখা।
হ্যাঁ ওই তো খালি গায়ে হচ্ছে।
এই যে বৌদির সাথে গল্প করছে, শালির সাথে গল্প করছে।
তা আমরা এখন
এদিকে আদির খাওয়া হয়ে গেছে, মামামের খাওয়া হয়ে গেছে।
এখানে আমার মা দিদা খেতে বসেছে। হ্যাঁ যাচ্ছি দাঁড়া।
ও দিদা খেতে বসেছে, মাছের মাথার ডাল দিয়ে খাচ্ছে।
এখন গরম গরম বেগুনি আর মাছের মাথার ডাল খাচ্ছে,
এদিকে আজকে আমাদের একজন আসলো না, মনটা দিয়ে এনে ধর।
আমার মাও খাচ্ছে এদিকে।
আজকে একজন আসেনি, মনটা খারাপ। পলাশ দা খাবার গুছিয়ে সাজিয়ে দিয়ে এসছি, কিন্তু কাজ আছে বলে আসতে পারলো না, তাই সব খাবার দিয়ে এসছি।
আমাদের তিতলি দিদি এখন ভাত খাবে, ভাত বাড়ছে। তিতলি বেগুনি খাবা না তুমি? আলুর চপ খাবা না? আলুর চপও খাবা না?
আমি I don't love any ভাজা ভুজি চপ।
ভাজা ভুজি, তাহলে এই পাঁপড় ভাজা।
এ দেবো, এটা দেবো, এটা দেবো।
পকোড়া যদি ভালো লাগে না, কিন্তু চাটনির সাথে করলেই খেতে।
এখানে মা আর দিদা খাচ্ছে। আর চলো দেখি ওখানে ওই ঘরে কে খাচ্ছে একা একা বসে। এই ঘরে হচ্ছে মাম্মা আর আদি, দেখো দেখলে তো। আর এই ঘরে একা একা বসে দেখো, এখানে টিভি দেখছে, ওই ঘরেও টিভি চলছে, বসে খাচ্ছে একা একা। দিদিভাই নেই, ওর মনটা খারাপ, তাই তো দিদি? দিদিভাই নেই, মনটা খারাপ। দিদিভাইয়ের পরীক্ষা কি করবে বল?
তো তোমার পরের দিন করতে পারতো অন্য একদিন।
আর ওই ঘরেও টিভি চলছে, এই ঘরে খাচ্ছে আর টিভি দেখছে, আবার এই ঘরেও টিভি চলছে। আচ্ছা, এই ঘরেও টিভি চলছে। এখন হচ্ছে খাবার বাড়ছে, দেখতেই পাচ্ছ।
ডালটা বেড়ে দিই,
ডালটা বেড়ে দে, মাংসটাও বাড়বে।
মেলে তো মাথা খায় তো।
ও বৌদি কী করছো?
এই যে সব বেড়ে বেড়ে দিই, তোরা তো দাদাকে খেতে দিবি আজকে। ওর জন্য আজকে দাদা ষষ্ঠী করছিস তোরা, বাবা।
আজকে দাদা ষষ্ঠী,
আজকে দাদা বৌদি ষষ্ঠী, শুধু দাদা না, আমার বৌদিরও ষষ্ঠী আজকে।
সেদিনকে বৌদি আমাদের ননদ ষষ্ঠী করেছিল, আর আজকে আমরা দাদা বৌদি ষষ্ঠী করছি। দাদাকে খেতে দেবো। ও আমি এখন
স্যালাড, ভাত, বেগুনি, এখানে মটন, এখানে মাছের মাথা দিয়ে ডাল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি সব ওখানে আছে।
মিষ্টি সব ওখানে আছে, চলো
চলো তো লেলোদা বসে পড়েছে।
কি ওরা খাবে না?
হ্যাঁ
আজকে দাদা ষষ্ঠী হচ্ছে, দাদাকে বেশ সাজিয়ে দিয়েছে।
আজকে দাদা ষষ্ঠী না?
সেদিনকে জামাই ষষ্ঠী হচ্ছে, আজকে দাদা ষষ্ঠী হচ্ছে।
হ্যাঁ, এই বসো তোমরা, না বসো।
হ্যাঁ না,
দাও দাও, এই দাও, এই দাও, এই দাও।
দেখো এখন তেঁতুল মেখেছে, লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, টমেটম দিয়ে।
যা হয়েছে মাখাটা কেমন করেছি তাই বল।
দারুণ দারুণ দারুণ। তাই খাচ্ছি এখন।
বৌদি যা করে তাই তো তোদের ভালো লাগে।
আমাদের আবার রাতের মেনু এগুলো, মটন দিয়ে এখন ভাত খাচ্ছে সবাই, গরম গরম ভাত,
গরম ভাত
একটা আলু দেবো, একটা মাংস
মটন, ডাল আছে।
পলাশদা বলুক, ওর বাড়ি তিন বৌমা কাজ করে আর বৌদি বসে বসে খায়।
রাত্রিবেলা শরীর খারাপ হলে বুঝতে পার।
তোমার বউ।
না, রান্না এখনো করতে যায় যখন
গরম তো, গরম গরম ভাত তো গরম হবে না।
ভালো লাগে না যখন।
মেয়ের পরীক্ষা কালকে, থাক না।
হ্যাঁ, এখান থেকে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকে
আচ্ছা, চ্যানেল 10 আর সনি 10 আছে।
এই দোকান থেকে আসলাম সবে।
টিফিন বক্স নিয়ে আসনি, আটটা একটা তুলে রাখি।
আর এদিকে কি করছে তিতলি দিদি, পড়াশোনা করছে। গুড নাইট, আমরা এখন খাওয়া দাওয়া করবো। ও মা, গোপালকে কি সুন্দর ঘুম পাড়িয়েছে দেখো, ছোট্ট একটা কাটে বিছানায় গদি, বালিশ, কোল বালিশ, মাথার বালিশ, পাশ বালিশ সব দিয়ে মশারি টানিয়ে এখানে কি সুন্দর ঘুমাচ্ছে গোপাল সোনা। দেখো দেখো,
তোমার কথা শুনে।
মেয়েদেরটা বেড়ে রাখি।
ওই তো ওখানে আছে, ধুয়ে নাও।
আমাদের সনি চ্যানেল আছে, তোর বাবাকে বল,
বৌদি হাত পাচ্ছ তো?
একদম না।
একটার মধ্যে ভাত, একটার মধ্যে মাংস দিয়ে দাও। ধুয়ে দিই। এখন আমার বড় মেয়ের জন্য আমার বয়ে বয়ে নিয়ে যেতে হবে, সে তার পরীক্ষা, এক্সাম কালকে শেষ। এখন হচ্ছে
এই দেখ, এইটার মধ্যে লাল দাগ চিহ্ন দেওয়া।
দোর তো লাল আর নীল।
ওপরটা ভাই একটু ইট দিয়ে ঘেরা করে দে, বাচ্চাগুলো লাফিয়ে ওঠে তো। নাও, মুখে নাও।
পলাশদা।
বাড়ি চলো, বাড়ি চলো, আর ঘুমাতে হবে না, অনেক ঘুমিয়েছো। থাকো থাকো, বিছানা হয়ে গেছে, শুয়ে পড়ো।
আমার ফোনটা নিয়ে আয় তো, দেখি তো।
এখন লাইভ হচ্ছে, এটা তো হবে না, এই তো নাটক।
ও বৌদি আমি গেলাম, টাটা, গুড নাইট। আমার তুমি থাকবে না যাবা?
আজকে থাকবে রাখবে।
চল মামা আমরা বাড়ি যাই। গুড নাইট, ভালো থেকো আমার দিদা রানী। চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বাড়ি যাচ্ছি। মান্ডা গুড নাইট। চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আজকের দিনটা আমাদের খুব ভালো গেল। কেমন কাটলো আজকে সারাদিন? খুব আনন্দে, খুব
কালকে আবার খুব মন খারাপ করবে।
আনন্দে।
কালকে সত্যি এত আনন্দ করেছি, আমরা তো যেখানে যাবো সেখানে তো আনন্দ হবেই, সে বলে লাভ নেই।
আজকে খুব আনন্দ করেছে।
বললো তাড়াতাড়ি, ওরা দাঁড়িয়ে হচ্ছে।
দাঁড়িয়ে থাক না,
দাঁড়িয়ে থাক না, আমরা তো এটাই চাই, আমাদের জন্য সবাই ওয়েট করুক, আমরা কারোর জন্য
দেখেছো তো শয়তান কেমন। দরজা খোলা একটু
কিন্তু এটাই হয়, আমাদের জন্যই সবাই ওয়েট করে।
খোলা রয়েছে তখন মনে হয় খুলে রেখে দিয়েছে। তোর ওই কাত হয়ে গেছে।
যা।